আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা। গোটা মুসলিম উম্মাতের সবাইকে ঈদ মোবারক, ঈদ সাঈদ। সবার জীবন ঈদময় হোক, সুখের হোক, শান্তির হোক। শুধু ঈদের দিন নয়, গোটা বছর, গোটা জীবন, এ জীবন এবং আখেরাত সবটাই আনন্দময় হোক, সুখের হোক, শান্তির হোক। আমরা জানি এই ঈদ হলো ঈদুল আযহা, কোরবানির ঈদ। বাংলায় ত্যাগের আনন্দ। মজার না? কি মজা দেখুন, ত্যাগ করব আবার আনন্দ হবে। আসলে এই ঈদের গোড়াতে সেই ত্যাগ এবং আনন্দ রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের গলায় ছুরি চড়িয়েছেন, ছেলে ছুরি চড়াবার জন্য শুয়ে গেছেন। এই ত্যাগের পর আল্লাহ তাদেরকে ডেকে বলেছেন, তুমি তোমার নির্দেশকে, স্বপ্নকে সত্যে প্রমাণিত করলে তুমি সফল। ইব্রাহিম আলাইহিস সালাম সফল, ইসমাইল আলাইহিস সালাম সফল। আল্লাহর এই ঘোষণায় আনন্দিত না হয়ে কি পারা যায়? ইব্রাহিম আলাইহিস সালাম আনন্দিত হয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম আনন্দিত হয়েছেন। ত্যাগের আনন্দ, সেই ত্যাগেরই আমরা একটা প্রতীকী কোরবানি করি। আমরা কোরবানির মাধ্যমে এই প্রত্যয় ব্যক্ত করি যে আল্লাহর নির্দেশ পালনে যদি সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি করতে হয়, ত্যাগ করতে হয়, তাও করব। আল্লাহর বিধি নিষেধ পালন করতে গিয়ে যে ত্যাগ স্বীকার করতে হয় তা করব। আমরা আমাদের কুপ্রবৃত্তিকে জবাই করে দিলাম, আমরা আমাদের হিংসা বিদ্বেষকে কেটে দিলাম, আমরা পাপাচারের যে মনোবৃত্তি জবাই করে দিলাম। আমরা শুধু আল্লাহর নির্দেশ পালন করব, আল্লাহর সামনে আত্মসমর্পণ করব। এই প্রত্যয় যদি থাকে কোরবানির মধ্যে, তাহলে সেটা হলো ত্যাগের আনন্দ, কোরবানির ঈদ, ঈদুল আযহা। চলুন আমরা সেই প্রত্যয় নিয়ে আমরা ঈদ পালন করি, কোরবানির ঈদ পালন করি। আমাদের জীবন সুখের হবে, শান্তির হবে এ দুনিয়াতে এবং আখেরাতে, অনন্তকালে। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে ঈদ উদযাপন করার এবং সেইভাবে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। সবাইকে আবার ঈদ মুবারক, ঈদ সাঈদ। সবার জীবন ঈদময় হোক, সুখের হোক এ দুনিয়াতে এবং আখেরাতে।